দিল কেয়া করে জব কিসি সে কিসি কো প্যার হো যায়। ওহ মা গো, কোন সালা মারলি রে? ঘুরে দেখি সিমি আপু দাঁড়িয়ে আছে।
আমি মেরেছি।
মারলা কেন আমাকে?
রাস্তায় মেয়ে দেখলেই গায়ক হয়ে যাস, তাই না?
মানে? আগে বলো মারলা কেন?
মেয়েটাকে দেখে গান গাচ্ছিলি কেন?
কোন মেয়ে? আবার কেন মারলা?
মিথ্যে কথা বলতে বারণ করিনি তোকে?
সত্যি বলছি, আমি কাউকে দেখে গান গাইনি।
তাহলে মেয়েটাকে দেখে গান কেন গাচ্ছিলি? আমি সামনে তাকিয়ে দেখি একটা মেয়ে আমার সামনে দিয়ে যাচ্ছে।
আপু বিশ্বাস করো, আমি এমনি গান গাচ্ছিলাম, মেয়েটাকে দেখে না।
রাস্তায় গান গাচ্ছিলি কেন?
ভালো লাগছে না তাই আর কি।
এরপর থেকে যদি রাস্তায় এভাবে গান গাস না, তাহলে তোর খবর আছে। কি হলো বল?
আর গাইব না।
হুম, গুড। আজ ভার্সিটি যাবার সময় ডাকিসনি কেন?
একটু কাজ ছিল তাই তাড়াহুড়ো করে চলে এসেছি।
এখন চল ভার্সিটিতে।
আমরা দুজনে হাঁটতে লাগলাম ভার্সিটি যাওয়ার জন্য। যেতে যেতে পরিচয় দিই, আমি হলাম মোহাম্মদ রিফাত আলী, বাবা মায়ের একমাত্র সন্তান। আর এতক্ষণ যার ঝাড়ি খেলাম সে হলো নুসরাত জাহান সিমি। আমাদের বাসা পাশাপাশি, আমার থেকে 2 বছরের বড়। আমি অনার্স প্রথম বর্ষে আর সিমি অনার্স তৃতীয় বর্ষে। আজকে মার খেলাম কারণ আমি ভার্সিটি যাচ্ছিলাম রোমান্টিক একটা গান গাইতে গাইতে, কিন্তু আমি লক্ষ্য করিনি আমার সামনে দিয়ে একটা মেয়ে যাচ্ছিল, কিন্তু সিমি সেটা দেখে ফেলে, বাকিটা তো দেখলেনি। আমি তার থেকে সবসময় দূরে থাকতে চাই, কিন্তু সে আমাকে ছাড়ে না, সবসময় প্যারার উপরে রাখে। আজ আমি ইচ্ছে করে তাকে ভার্সিটি যাওয়ার জন্য ডাকিনি। সবসময় কড়া নজরের উপরে রাখে আমাকে, কোনো মেয়ের সাথে কথা বলতে দেবে না, তাকাতে দেবে না, এটা করতে পাবো না, ওটা করতে পাবো না, মানে এক কথায় সবসময় প্যারার উপরে থাকি। আপনাদের এসব বলতে বলতে ভার্সিটি চলে এসেছি।
এ শুন, মাথা নিচু করে চুপচাপ ক্লাসে গিয়ে ছেলেদের সাথে বসে পড়।
বলো। প্রত্যেকদিন তো একই কথা বলো।
কি বললি?
না না, কিছু না।
যা বললাম তাই কর।
আচ্ছা, ক্লাসে গিয়ে ছেলেদের সাথে বসে পড়লাম। আসলে প্রথমে আমি সিমিকে একটুও ভয় পেতাম না। ভয় পেতে শুরু করেছি যখন আমার এসএসসি পরীক্ষা চলে। ছোটোবেলা থেকে সিমি আর আমরা পাশাপাশি বাসায় থাকি, যার দরুন ওদের সাথে অনেক ভালো সম্পর্ক। সিমি অনেক ভালো ছাত্রী, তাই আমাকে পড়ায়। এসএসসির সময় সিমি আমাকে নিয়ে যেত পরীক্ষা দিতে আর নিয়ে আসতো। গণিত পরীক্ষা শেষ করে বাইরে এসে দেখি সিমিকে একটা ছেলে প্রপোজ করছে। সেদিন সিমি তাকে এমন মার মেরেছে কি বলবো ভাই। সেদিন দেখতে পাই সিমির আলাদা রূপ, আর সেদিন থেকে সিমি আমাকে প্যারার উপরে রাখে। সেদিন থেকে আজ পর্যন্ত সিমির মুখের ওপর তর্ক করিনি, তারপরও সিমি আমাকে মারে। বাচ্চা ছেলে পেলে এত নির্যাতন আল্লাহ সহ্য করবে না বলে দিলাম। মেয়েদের কথা বাদ দিই, সিমি তো আমাকে ছেলেদের সাথেও মিশতে দেয় না। আমার কাছে একটা স্মার্টফোন পর্যন্ত নেই, শুধুমাত্র সিমির কারণে। স্মার্টফোন পেলে নাকি আমি খারাপ হয়ে যাব, কিন্তু সে নিজেই আইফোন চালায়। ভাবনার ছেদ পড়লো যখন ক্লাসের স্যার এলো।
ক্লাস করে বসে আছি, সবাই মেয়েদের সাথে গল্প করছে, শুধু আমি ছাড়া। কারণ সিমি আপু সব মেয়েদের বারণ করেছে যাতে কেউ আমার সাথে কথা না বলে। তারপরেও একদিন একটা মেয়ে এসে আমার সাথে ভাব জমাচ্ছিল। সেদিন সিমি আপু মেয়েটার চুল অর্ধেক করে কেটে দেয়। সিমি আপু দেখতে প্রচণ্ড সুন্দরী, যেমন সুন্দর তেমনি রাগী। ক্লাসে বোরিং লাগছে, তাই ভাবলাম কলেজের পেছনে পুকুর পাড়ে যাই। সিমি আপু আমাকে ক্লাস থেকে বের হতে নিষেধ করেছে, তবে এখানে ভালো লাগছে না, তাই চলে গেলাম পুকুর পাড়ে। বসে আছি, কে যেন কাঁধে হাত দিল। তাকিয়ে দেখি অবন্তী আপু। অবন্তী আপু সিমি আপুর সাথে পড়ে।
একা একা কি করছো এখানে?
ভালো লাগছে না, তাই বসে আছি।
আমি বসতে পারি?
না।
কেন?
আপু বকবে।
ও আমার বেস্টি, আমাকে কিচ্ছু বলবে না।
আমাকে মারবে।
কিচ্ছু হবে না।
অবন্তী আপু আমার গা ঘেঁষে বসে পড়ল। আমার ভয় করছে, সিমি যদি দেখে তাহলে তো আমি শেষ।
রিফাত।
বলেন।
আমাকে তোমার কেমন লাগে?
ভালো।
আর কিছু না?
মানে?
তোমাকে একটা কথা বলবো?
বলেন।
আমি তোমাকে ভালোবাসি।
কি বলছেন?
হ্যাঁ রিফাত, আমি তোমাকে ভালোবাসি। প্লিজ আমাকে ফিরিয়ে দিও না।
আমাকে জড়িয়ে ধরে। এটা সম্ভব না।
কেন?
কারণ আমি কিছু বলে যাবো আর তখনই সিমি আপু অবন্তী আপুকে চড় দিল। চরের টাল সামলাতে না পেরে অবন্তী আপু পুকুরে পড়ে যায়। আমার ভয়ে হাত পা কাঁপতে লাগছে। যে নিজের বেস্ট ফ্রেন্ডকে চড় মেরে পুকুরে ফেলে দিতে পারে, সে অন্য ছেলেকে মারতে ছাড়বে না।
এটা তুই কি করলি?
তোর ভাগ্য ভালো যে শুধু চড় মেরেছি, অন্য কেউ হলে না এতক্ষণে হাসপাতালে পৌঁছে দিতাম।
কিন্তু।
এই তুই চুপ কর অবন্তী। তোর অনেক সাহস হয়েছে তাই না? অনেকবার বেড়েছিস।
আপু, আমি কি করলাম?
তুই আবার কি করবি? তুই তো কচি খোকা।
আপু আমাকে ইনসাল্ট করবে না।
আজ শুধু বাসায় আয় তুই, তোকে দেখছি।
আ আ আপু। সিমিয়ার কোনো কথা না শুনে হনন করে বাসায় চলে গেল। আমি তো কিছুই করিনি, তাও আমাকে বকা দিল। বকা তো দিল, এখন আবার হুমকি দিয়ে গেল বাসায় যদি যাই। বাইরে তো চর মারে, না জানি বাসায় কী করে বসে। আমার মতো নিরীহ ছেলে পেয়ে এত অত্যাচার করছে। আব্বু আম্মু আমার কথা শোনে না, সিমি যা বলবে তাই ঠিক।
এই কি ভাবছো? আমাকে তোলো।
আসুন। আমি অবন্তী আপুর হাত ধরে উপরে তুললাম।
Thanks.
আমাকে জড়িয়ে ধরে। অবন্তী আপু জড়িয়ে ধরেছিল। কোত্থেকে সিমি এসে আবার আমাকে ধাক্কা দিয়ে পুকুরে ফেলে দিল। অবন্তী আপু আমাকে জড়িয়ে ধরেছিল, যার কারণে দুজনেই পুকুরে পড়ে যাই। আপু এটা কী গোলা?
এটা তো কিছুই না, বাসায় চল, তারপর মজা দেখাচ্ছি।
পুকুরে হাঁটু অব্দি পানি, ভাগ্যিস বেশি পানি থাকলে ডুবেই যেতাম।
উঠ বেয়াদব, উঠ।
আমার কলার ধরে আমাকে টেনে তুললো পুকুর থেকে।
আমাকে ওঠাও।
হাত দিন। সিমি আপু আমার হাত নামিয়ে দিল।
একাই উঠে আয়, বেশি পানি নেই।
এরপর আর দাঁড়িয়ে না থেকে সিমি আমাকে সারা রাস্তায় কলার ধরে টেনে নিয়ে এসছে। রাস্তার সবাই তাকিয়ে হাসছে। আমার লজ্জা কম ভয় বেশি লাগছে। বাসায় গিয়ে মেরে না ফেলে দেয় আমাকে। আপু ছাড়ো।
বেশি বকিস না।
সবাই দেখে হাসছে।
যে যা খুশি করুক, তুই চুপচাপ চল।
আমিও তার কথা মতো চলতে থাকলাম। ওর বিরুদ্ধে গেলে আবার কি করে বলা যায় না। সিমি আমাকে টানতে টানতে ওদের বাসায় নিয়ে গিয়ে ওর রুমে ঢুকিয়ে ভেতর থেকে লক করে দিল। আপু আমাকে যেতে দাও, নাহলে ভিজে থাকলে জ্বর চলে আসবে।
ন্যাকামি করিস তাই না?
আপু সত্যি বলছি,
আজ তোর ভাগ্যে শনি পড়েছে।
যা করার পরে করিও, এখন যেতে দাও প্লিজ।
ঠিক আছে, তবে যাবার আগে 150 বার কানে ধরে উঠবস কর।
এতবার করতে তো অনেক সময় যাবে আর অনেক কষ্ট হবে।
যাবার উপায় থাকলে এটাই, আর না হলে বসে থাক।
আপু তুমি তো জানো বেশি করে ভিজে থাকলে আমার জ্বর হয়, আর জ্বর হলে আমার খুব কষ্ট হয়।
যেতে চাইলে কান ধরে উঠবস কর, না হলে না বসেই থাক।
আমি জানি এ মেয়ে খুব জেদি, তাই তার কথা মতো 30 মিনিটে 150 বার উঠবোস করলাম। তারপর আমাকে যেতে দিল। শরীর খারাপ করছে, তার উপর এতবার উঠবোস করার কারণে শরীর দ্বিগুণ খারাপ করছে। বাসায় গিয়ে গোসল করে শুকনো কাপড় পরে গেলাম। আমার এখন অনেক ঘুম পাচ্ছে, তাই চোখ বুজতেই ঘুম চলে এলো। ঘুম থেকে উঠে দেখি পাশে ডাক্তার বসে আছে, আম্মু আর সিমি, আর চাচি দাঁড়িয়ে আছে। চাচি হলো সিমির আম্মু।
ভয় পাবার কিছু নেই, জ্বর হয়েছে। এই ওষুধগুলো কয়েকদিন খেলেই জ্বরটা ঠিক হয়ে যাবে।
ডাক্তার কিছু ওষুধ দিয়ে চলে গেল।
নে, কিছু খেয়ে নে।
জ্বরের কারণে রুচি নেই।
তা বললে তো হবে না, ওষুধ তো খেতে হবে।
না খাবো না, না খাবো না।
ওই চুপচাপ খা।
আমি ওর ধমকে আরও ভয় পেয়ে গেলাম। ওর কারণেই জ্বর হয়েছে, আবার কী যে করবে, তাই চুপচাপ খেয়ে ওষুধ খেয়ে নিলাম, না হলে বিপদ আছে। ওষুধ খেয়ে আবার ঘুমিয়ে গেলাম। শরীরটা খুব খারাপ করেছে, জ্বর হলে আমার অনেক কষ্ট হয়। রাতে যখন ঘুম হলো তখন আমি ভয় পেয়ে গেলাম আর বড্ড অবাক হলাম, কারণ আমার পাশে তাকিয়ে দেখি সিমি আপু বসে আছে আর ছোটো কাপড় পানিতে ডুবাচ্ছে, মানে আমাকে জলপট্টি দিয়ে দিচ্ছে। কারণ এখানে অসুস্থ বলতে শুধু আমি রয়েছি। কিন্তু এখন বাজে রাত 2টো। এত রাত পর্যন্ত সিমি আমার রুমে আছে, তাও আবার একা। আর সব থেকে বড় কথা, আমার সেবা করছে।
কি হলো, ঘুম থেকে উঠলি কেন?
ঘুম ভেঙে গেল।
খুব কষ্ট হচ্ছে না রে তোর?
জ্বর হলে তো কষ্ট হবেই।
সরি রে, আসলে আমি শুধু তোকে একটু কষ্ট দিতে চেয়েছিলাম, তবে এত বড় না।
না ঠিক আছে।
খুব কষ্ট হচ্ছে কি?
না ততটা না, সত্যি বলতে অনেক কষ্ট হচ্ছে, তবে ও তো এমনিতেই খাচ্ছে। কষ্টের কথা বললে হয়তো আরও কষ্ট পাবে।
আচ্ছা, এখন ঘুমায় যা।
তুমি এত রাতে এখানে কেন?
তোর জ্বর তো আমার কারণেই হয়েছে, তাই তো আমি তোর সেবা করছি।
হতে পারে।
এখন ঘুমা তো।
ঘুম আসছে না।
কেন?
মাথা ব্যথা করছে।
আচ্ছা চোখ বন্ধ কর, আমি মাথা টিপে দিচ্ছি।
না থাক, আর কত কষ্ট করবে আমার জন্য।
বেশি না বুঝে যা বলছি তাই কর।
আমি চোখ দুটো বন্ধ করে নিলাম। সিমি আমার একদম কাছে এসে আমার কপালটা টিপতে লাগলো। বেশ আরাম লাগছে। কপাল টেপার পর আবার চুলে হাত বোলাতে লাগলো। আমার প্রায় ঘুম চলে এসছে, কিন্তু সিমি বলে উঠল,
ঘুমিয়ে গেছিস?
আমি চোখ খুললাম। কারেন্ট চলে গেছে, তাই রুম অন্ধকার হয়েছে। বাইরে বৃষ্টি হচ্ছে। কারেন্ট না থাকার কারণে সিমি বুঝতে পারেনি আমি জেগে আছি। সিমি আমার কোনো সাড়া শব্দ না পেয়ে ভাবলো আমি ঘুমিয়ে গেছি। আমার মুখের উপর গরম নিঃশ্বাস অনুভব করতে পারছি। এটা সিমি, কারণ রুমে তো আর কেউ নেই। সিমি আমার আর কাছে এলো। আমি ভাবলাম আজ হয়তো কিছুটা পাবো। আমার হার্টবিট দ্রুত হচ্ছে, ধুকপুক করে যাচ্ছে। কিন্তু সব আশা শেষ হয়ে গেল মুহূর্তেই। সিমি আমার কপালে তার ঠোঁট লাগিয়ে রাখলো কয়েক সেকেন্ড, তারপর আবার কিছুক্ষণ চুলগুলো টেনে দিল। বৃষ্টি বেড়েই চলেছে আর বজ্রপাত হচ্ছে। এত জোরে বজ্রপাত হচ্ছে যে আমিও ভয় পেয়ে যাচ্ছি। সেখানে সিমি তো মেয়ে মানুষ। প্রথম কয়েকবার সিমি ভয় পেলেও আমাকে জড়িয়ে ধরেনি। তবে বজ্রপাত হচ্ছে অনেক, যার ফলে সিমি কাঁথার তলা ঢুকে আমাকে জড়িয়ে ধরে শুয়ে থাকে। কোথায় সে আমার বুকে শুয়ে তা না, আমাকে তার সাথে জড়িয়ে ধরলো, তাও অনেক জোরে চেপে ধরে আছে। আমার অনেক ভালো লাগছে। প্রিয় মানুষটাকে জড়িয়ে ধরলে কতটা যে শান্তি লাগে সেটা শুধু তারাই জানে যারা জড়িয়ে ধরেছে। হ্যাঁ, আমি সিমিকে ভালোবাসি। সিমিকে ভালোবাসি কলেজ লাইফের শুরু থেকেই। কখনো ভালোবাসার কথা বলিনি, কারণ সে আমার বড়। আমি জানি না ও আমাকে ভালোবাসে কি না, তবে আমি তাকে প্রচণ্ড ভালোবাসি। তাই তো এত মার খাওয়ার পরেও তার কাছেই যাই। আমিও সিমিকে পরম যত্নে জড়িয়ে ধরলাম। এমনভাবে জড়িয়ে ধরলাম যাতে মনে হয় ঘুমের ঘোরে ধরেছি। সিমিও আমাকে পরম আদরে জড়িয়ে ধরে শুয়ে পড়লো। হয়তো আমাকে ছোটো ভাই মনে করে জড়িয়ে ধরে আছে, তবে আমি তাকে প্রিয়জন বলে জড়িয়ে ধরে আছি। বাইরে বৃষ্টি হচ্ছে, রুমের মধ্যে আছি, থমথমে নীরব পরিবেশ। এক খাটে ছেলে মেয়ে এক কাঁথার তলে জড়িয়ে ধরে শুয়ে আছি। এতক্ষণ যদি কাপল হতাম তাহলে কত কী না ঘটতো। মনের মধ্যকার শয়তান মাঝে মধ্যে জেগে উঠছে, তবে নিজেকে আটকে রাখছি, নাহলে হয়তো সিমি আর কোনো দিন আমার সাথে কথা বলবে না। আমি যাই পারি না কেন, প্রিয় মানুষগুলো অবহেলাটা একদম সহ্য করতে পারি না। তাই অনেক কষ্টে নিজেকে আটকে রাখার চেষ্টা করছি। আমি সিমির বুকে এতটাই মিশে আছি যে তার শরীরের ঘ্রাণ পাচ্ছি। ওর ঘ্রাণে আমাকে আরও পাগল করে দিচ্ছে। না, যে করে হোক নিজেকে আটকে রাখবো, ভোর হলেই বাঁচি। তবে আজ মনে হচ্ছে রাতটা কাটতে চাইছে না। বাইরে আরও জোরে বজ্রপাত হলো। সিমি ভয় পেয়ে কাঁথা দিয়ে মুখ ঢেকে নিল আর আরও নিচে নেমে এলো। এবার সিমির মুখ আমার মুখ একদম সামনাসামনি। ওর নিঃশ্বাস আমার মুখে পড়ছে। অনেকক্ষণ এভাবে চলছিল আর আমি নিজেকে আটকে রাখার চেষ্টা করছি। ছেড়ে চলে যাব তাও পাচ্ছি না। সিমি আমার আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে আছে। সিমি তার মুখ একদম আমার মুখের কাছে আনলো। মনে হচ্ছে আমার পুরো মুখটার ঘ্রাণ নিচ্ছে। একটু পর সিমি আমার ঠোঁটের কাছে তার ঠোঁট নিয়ে এলো। এতটাই কাছে যে আমি তার ঠোঁটের সাথে আমার ঠোঁট একত্র করে দিলাম। আমি সিমি ঠোঁটের সাথে আমার ঠোঁট এক করে দিলাম। দুজনেরই সেম অবস্থা। কেউ কাউকে ছাড়ছি না। কিন্তু একটু পরে সিমি আমাকে তার কাছ থেকে ছাড়িয়ে নিল।
কি করছিস কি?
না মানে।
বদপোলা, বড়দের কেউ এভাবে কেস করে?
না মানে আমিও।
আমি কি তোর বউ না প্রেমিকা যে এমন কিছু করবি? নাকি আমাকে ভালোবাসিস তুই? হ্যাঁ,
সরি আপু।
কেস করার পর আপু বলছিস, লজ্জা করে না তোর?
আমার তো মন খারাপ হয়ে গেল। কি হলো, কথা বল।
আর হবে না।
ভুল করে আর কোনোদিনও আমার সামনে আসবি না তুই, বুঝেছিস?
হুম। ফজর আজান দিতে শুরু করেছে মসজিদে, তার মানে সকাল হয়ে গেছে। সিমি চলে গেল বাইরে। আমি খুবই কষ্ট পেলাম। সিমিকে না দেখে তো আমি থাকতেও পারবো না। ওকে না দেখলে আমার দিন অসম্পূর্ণ থেকে যায়। যখন ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি তখন মামাতো বোনের বিয়ের কারণে গ্রামে যেতে হয়েছিল। সিমিকে আম্মু নিয়ে যেতে চেয়েছিল, তবে সিমির পড়া ছিল তাই সে যায়নি। গ্রামে যেতে 4 ঘন্টা সময় লেগেছিল। সেদিন সিমিকে দেখতে পাইনি। সেদিন মনটা খুব খারাপ হয়ে গেছিল। তাই সন্ধ্যার দিকে আমি আবার বাসায় চলে আসি শুধুমাত্র সিমিকে দেখার জন্য। সিমিকে শুধুমাত্র একটিবার দেখার জন্য কত কী না করেছি, আর এখন তার সামনে যেতে বারণ করে দিল। তার সামনে যেতে বারণ করেছে, দেখতে তো বারণ করেনি। এক রাতে জ্বর ঠিক হয়ে গেল। আগে এক সপ্তাহ না হলে ঠিক হতো না। ফ্রেশ হয়ে নিয়ে শুয়ে আছি আর রাতের কথা ভাবছি। এখন আমার নিজেরই নিজের উপর রাগ হচ্ছে, কেন যে কিস করতে গেলাম। কিস না করলে হয়তো এখন সিমি আমার সাথে কথা বলতো। আম্মু আমাকে খাবার দিয়ে গেল। আমি হালকা নাস্তা করে ওষুধ খেয়ে শুয়ে থাকলাম। একা একা ভালো লাগছে না, তাই ভাবলাম ভার্সিটিতে গিয়ে কয়েকটা বন্ধু বানিয়ে নিই, কারণ এখন সিমি আর আমার সাথে কথা বলবে না। সেহেতু আমি এখন স্বাধীন, যা ইচ্ছে করে বেড়াবো। ভার্সিটিতে গিয়ে ক্লাসে কয়েকটা ছেলে বন্ধু বানালাম আর কয়েকটা বান্ধবী বানালাম। আজকে সিমি আসেনি ভার্সিটিতে। ক্যান্টিনে বসে কফি খাচ্ছিলাম আর তখন অবন্তী আপু এলো।
কি করছো?
কফি খাচ্ছি, খাবে?
হুম।
তারপরে অবন্তীর জন্য কফি এনে গল্প করতে বসলাম।
আচ্ছা, কথাটার ব্যাপারে কি ভাবলা?
কোন কথা?
প্রপোজটার।
আমিও তোমাকে ভালোবাসি।
সত্যি?
হুম। অবন্তী এসে জড়িয়ে ধরলো। কিছু করার নেই আমার। সিমি তো আমাকে না করে দিল, তার জন্য সারা জীবন দেবদাস হয়ে থাকবো নাকি? এখন সব কিছু করে বেড়াবো যেসব সিমি আমাকে করতে বারণ করেছিল।
চলো সোনা, পার্কে যাই।
এখনও প্রেম শুরু হয়নি আর পার্কে যাবা?
গেলে ক্ষতি কি?
আজ না, শরীর খারাপ করছে।
ওকে, বাই, কাল ভার্সিটি আসবা। হুম।
অবন্তী আমার গালে কিস করে চলে গেল। আমিও বাসায় চলে আসলাম। বাসায় এসে গোসল করে ঘুমিয়ে গেলাম। বিকেলে ঘুম থেকে উঠে দেখি সিমি আমার রুমে অগ্নিমূর্তি হয়ে দাঁড়িয়ে আছে।
অবন্তী আজ তোকে জড়িয়ে ধরে কিস করেছিল, কি হলো বল?
আমি সিমির দিকে নজর না দিয়ে ফ্রেশ হয়ে বাইরে আড্ডা দিতে চলে গেলাম। সিমির সাথে কথা বলবো না, সেই তো বারণ করেছে। বসে বসে আড্ডা দিয়ে রাত 8টায় বাসায় গেলাম। বাসায় ঢুকতেই সিমির সামনে পড়লাম।
এতক্ষণ কোথায় ছিলি?
আমি কোনো কিছু না বলে রুমে চলে আসলাম। পরদিন ভার্সিটিতে লেট হলো। ভার্সিটিতে ঢুকতে দেখি ছেলে মেয়ে সবাই এক হয়ে কী যেন দেখছে। আমিও উৎসাহিত হয়ে উকি দিলাম। উকি দিয়ে দেখলাম সিমি অবন্তীকে থাপ্পড় মেরেই চলেছে। আমি সিমিকে সরিয়ে দিলাম। অবন্তীর দিকে তাকিয়ে দেখি ঠোঁট কেটে রক্ত বেরোচ্ছে আর চেহারার বাজে অবস্থা করে দিয়েছে সিমি। অবন্তী আমাকে দেখা মাত্রই আমার বুকে চলে এলো।
ছাড় ওকে।
অবন্তী আমাকে আরও শক্ত করে জড়িয়ে ধরলো। অনেক ভয় পেয়েছে।
রিফাত, তুই ওকে ছেড়ে দে, ওকে তো আজ আমি মেরেই ফেলবো।
ঠাস! ওই এই তো সাহস কি করে হয় অবন্তীকে মারার?
তুই ওর জন্য আমাকে মারলি?
হুম, মারলাম। কি
আজ রাতে তোর খবর আছে।
করবি তুই?
সেটা রাতেই দেখতে পাবি।
সিমি চলে গেল। অবন্তীকে শান্ত করে ভাগ্যিস জিজ্ঞেস করলাম, সিমি কেন মারলো? অবন্তী বলল,
সিমি যখন জানতে পারলো তোমার সাথে আমার প্রেম চলছে, তখন সিমি আমাকে বলল যাতে তোমাকে ছেড়ে দিই। আমি না বলাতে সিমি আমাকে এইভাবে মারলো।
আচ্ছা এখন বাসায় যাও। অবন্তীকে বাসায় পাঠার পর আমি বাসায় গেলাম।
নে পাঞ্জাবিটা পরে আয়।
কেন?
তোর বিয়ে দিব।
কার সাথে?
সিমির সাথে। সিমির সাথে।
কাজের বুয়াকে বিয়ে করব ভালো, তাও সিমিকে না। সিমিকে বিয়ে করবো না।
কি বললি?
করবো তো, রাগ করো কেন? আব্বু এখন সিরিয়াস মোডে আছে, তাই কিচ্ছু করতে পারলাম না। বাধ্য হয়ে বিয়েটা করে নিলাম। মনে মনে লাড্ডু ফুটছে আমার। আজ প্রথম বাসর রাত, তাও প্রিয়জনের সাথে। বাসর ঘরে ঢুকে গেলাম। সিমি খাটে বসে আছে। আমি দরজা আটকিয়ে তার কাছে গেলাম। তুমি আব্বুকে কি বলেছো যে আজ বিয়ে দিয়ে দিল?
কেন?
আমাকে ভালোবাসো বললেই তো হতো, বিয়ে কেন করলে?
তোমাকে শায়েস্তা করার জন্য।
আব্বু মাফ করে দাও, আর হবে না।
বউকে আপু ডাকিস, লজ্জা করে না?
তার মানে তুমি আমাকে স্বামী হিসেবে মেনে নিয়েছো?
হুম।
তুমি আব্বুকে কি বলেছো যে আজকে বিয়ে দিল?
আমি বলেছি আমার গর্ভে তোমার সন্তান রয়েছে, বিয়ে না দিলে সুইসাইড করব। ব্যাস, বিয়ে হয়ে গেল।
তাহলে তো তোমার মিথ্যেকে সত্য করতে হবে।
একদম না।
আজ কিচ্ছু শুনবো না।
আমার লজ্জা করছে।
লাইট অফ করে দিচ্ছি। লাইটটা অফ হয়ে গেল। এখন আমি মিশনে গেলাম। মিশন শেষে আবার আসবো, কেমন?